দুপুরে লাঞ্চের জন্য বাইরে যেতে চাইলাম কুষ্টিয়াতে। প্রচুর বৃষ্টি হচ্ছে, আর যেতে পারলাম না, তাই হোটেলের টপ ফ্লোরের রেস্টুরেন্টে চলে আসলাম, জেন গার্ডেন রেস্টুরেন্টে। আর এখানে লাঞ্চ সারবো আমি আজকে দুপুরে। যেহেতু বৃষ্টি হচ্ছে তাই ডিসাইড করলাম যে খিচুড়ি খাবো। তাদের মেনু কার্ড চেক করলাম এবং দেখলাম খিচুড়ি নাই, তাই অর্ডার করলাম আফগানি বিরিয়ানি। দেন বিরিয়ানির জন্য টোয়েন্টি ফাইভ মিনিট ওয়েট করতে হলো, তারপরে চলে আসলো কাঙ্ক্ষিত সেই বিরিয়ানি। বিরিয়ানির কোয়ান্টিটি ছিল যথেষ্ট পরিমাণে, দুইজনে ইজিলি শেয়ার করে খাওয়া যায়। আর এর প্রাইস রাখছিল পাঁচশো পঞ্চাশ টাকা। প্রচুর পরিমাণে বাদাম ছিল এখানে, আর মাটন ছিল দুই পিস। মাংসের পিস ছিল খুবই সফট, হাত দিয়ে সহজেই ছাড়ানো যাচ্ছিল। আর আমার কাছে এই বিরিয়ানিটা ভালোই লাগছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আরও এমন ভিডিও দেখতে চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।